হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি প্রতিদিনকার মতো রান্না করতে চলে আসলাম। আজকে আমি রান্না করব গরুর মাংস, সাথে একটু পোলাও করব। তো হচ্ছে আমার আয়ান বাবাটা পোলাও খেতে চাইছে, তাই আজকে ভাবলাম ওর জন্য একটু পোলাও করি। তো আর একটু মাছ ভাজা করব, মাংস পোলাও আর একটু মাছ ভাজা করব। তো মাংসটা আমি সুন্দর করে অনেকবার কিন্তু ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে 2 থেকে 3 বার আমি মাংসটা ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে হচ্ছে মাছটা লবণ মেখে রাখছিলাম, তারপর আমি সুন্দর করে ধুয়ে নিলাম। আর আমার হাতে কিন্তু এক হাতে ফোন আছে আর এক হাতে আমি মাছ ধরছি। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে আমি মশলা কষিয়ে নেব। মাংসের জন্য আমি সব রকম মশলা কষিয়ে নেব। আর এই সাইডে আমি মাছ ভেজে নিয়েছি, যেহেতু সরিষার তেল, এই জন্য দেখুন কেমন ফেনা উঠছে। আমার একদমই ভালো লাগে না এই ফেনাটা। আমার রান্না করতে গেলে অনেক অনেক বিরক্তকর লাগে এই ফেনার জন্য, অতিরিক্ত ফেনা ওঠে সরিষার তেলে। তোমার মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাংসের মশলাটা যত সুন্দর কষানো হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। আর ওই সাইডে আমি মাছটা ভাজতে দিয়েছি, তো আমি উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি মাংসটা দিয়ে দিলাম। আমি হচ্ছে মশলাটা আমার অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আমি এখানে কিন্তু মাংসটা দিয়ে দেব। আর হচ্ছে আজকে আমি লাইভে ছিলাম 12টায়। আমি হচ্ছে প্রতিদিন আমি হচ্ছে সকাল 12টায় আমি লাইভ করি। তো আপনারা চাইলে আমার আফিয়াস ভ্লগের লাইভে সবাই অ্যাড হতে পারেন। আর হচ্ছে সবাই কেউ কেউ কমেন্ট করে যে রিচ কমে যায়, এঙ্গেজমেন্ট বাড়ে না কেন, রিচ বাড়ে না কেন। তো আপুদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, ভাই আপুদেরকে বলছি, আপুরা আমরা কিন্তু নিজের পেজে কেউ কেউ আছে যে নিজের পেজে অনেক বেশি সময় দেয়। আমি কিন্তু আমার নিজের পেজে আমি একটুকু সময় দেই নাই। আমি জাস্ট যতক্ষণ ভিডিও ছাড়ি বা এডিটিং করি ততটুকু টাইমে আমি হচ্ছে আমার পেজের জন্য আমি সময় ব্যয় করি, বাকিটা কিন্তু আমি অন্যের পেজে আমি সময় ব্যয় করি। তো অন্যের ভিডিও দেখি, অন্যকে লাইক কমেন্ট করি, গঠনমূলক কমেন্ট করতে হয়।
আর হচ্ছে এগুলা লাইক কমেন্ট গঠনমূলক কমেন্ট করবেন, আর নিজের পেজে থেকে অন্যের পেজে বেশি সময় দেবেন। তো আমি এখানে একটু পোলাও করে নিছিলাম, তো পোলাও ভাত শেষ। আমার ছেলেকে আমি খাইতে দিছি একটা মাছ ভাজা, একটু পোলাও আর একটু মাংস দিয়েছি আমার ছেলে খাওয়ার জন্য। তো হচ্ছে এটা আমার ছেলেকে আমি খাইতে দিয়েছি। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।